আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাসে দয়া করে কিডনিকে কোনো সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবেন না অ্যান্টিবায়োটিকের মতো। কিডনি পানি ভালোবাসে, তাই বলে আপনি একসাথে দুই তিন জগ পানি খেয়ে কিডনিকে বোঝানোর চেষ্টা করবেন না যে আপনি তাকে অনেক ভালোবাসেন। আমাদের যখন আমরা পানি খাই, এটা প্রথম পাঁচ মিনিটের মধ্যেই পানিটা রক্তে পৌঁছায় এবং সেটা রক্ত হয়, এবং পরবর্তী পনেরো মিনিট বা টোটাল বিশ মিনিটের পরে সেটা কিডনি থেকে ইউরিন প্রস্তুত শুরু হয়। আপনি যখন একসাথে অনেক বেশি পরিমাণে পানি দিবেন, কিডনি তখন তার গতিমতি হারিয়ে ফেলবে। আপনি জানেন, যখন আপনি অল্প পানি পান করেন তখন আপনার সেটা জীবন রক্ষাকারী হয়, আর আপনি যদি পানির মধ্যে ডুবে যান তাহলে কিন্তু আপনি মারা যাবেন। সুতরাং এটা মাথায় রাখতে হবে। সুতরাং কিডনিকে সুস্থ রাখার জন্য অল্প করে আপনি বারবারে পানি খান, তাহলে কিডনি সুষম আকারে পরিমিতভাবে সবসময় পানি পেতে থাকবে, সেটা আপনার কিডনির জন্য উপকারী হবে। কিন্তু আপনি যদি একসাথে বেশি করে পানি খান তাহলে কিডনি আপনার শরীরে ব্যালেন্স হারিয়ে ফেলবে, ঠিকমতো ইউরিন প্রস্তুত করতে পারবে না এবং আমাদের বডির যে ইলেকট্রোলাইট আছে সেটার ইমব্যালেন্স তৈরি হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।